হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনারা সকলে কম বেশি জানেন আমি টেলিকম এবং ইলেকট্রিক পণ্যের ব্যবসা করি। মানুষ ছোট থেকে বড় কিছু করার চেষ্টা করে। আমার জীবনের শুরুটা হয়েছিল বেশ কষ্টের সময় দিয়ে। লাইফে কি করতে হবে সেটা ভাবতে ভাবতে এক সময় ঘুম আসতো না। আলহামদুলিল্লাহ, মাত্র বিশ হাজার ক্যাশ টাকা আর একটি চেয়ার টেবিল দিয়ে নিজের ছোট্ট করে ব্যবসা শুরু করেছিলাম। আর যা কিছু দেখতে পাচ্ছেন সব অনেক কষ্টের ফল। যাই হোক, সেসব কষ্টের কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, না বলাটাই ভালো। আপনারা দেখছেন আজ আরেকটি পণ্য আমার ব্যবসায় অ্যাড করতে চলেছি। এই ব্যবসাটির নাম স্যানিটারি ও সাপ্লাই। সহজ কথায় বলতে বাসাবাড়ির পানির ব্যবহারে যে সকল আইটেম ব্যবহার করা হয় সেগুলো, যেমন পানির সাপ্লাইয়ের জন্য পাইপ, পাইপ ফিটিং, পানি ওঠানোর মোটর, পানি জমে রাখার ট্যাঙ্কি ইত্যাদি। এই ব্যবসাটি নতুন, তাই সকল কিছুর নাম আমার জানা নেই, তবে আস্তে আস্তে শিখে নিব ইনশাল্লাহ। র্যাক থেকে মাল নামাইতেছে উনি আমার এক বড় ভাই, তার নাম হারুনুর রশিদ। তিনি ইলেকট্রিক এবং মোটামুটি সাপ্লাই মিস্ত্রি। ওনার মতো আরও কিছু বড় ভাই আছেন, তারাও আমার ব্যবসায় অনেক সাপোর্ট করেন। আজ হারুন ভাই আমার সঙ্গে এসেছেন, তিনি মালগুলো কিনতে সাহায্য করতেছেন। পাশে বসে গোলগাল যে ভাইটি দেখতেছেন মেমো লিখতেছে, ওনার নাম সাব্বির। আর মালামাল বুঝিয়ে দিচ্ছেন এই আঙ্কেল হচ্ছেন সাব্বির ভাইয়ের বাবা। দোকানের নাম মেসার সাব্বির ট্রেডার্স। সাব্বির ভাই আমাকে ভরসা দিয়েছেন উনি সবচেয়ে কমে পাইকারি রেটে মাল দেবেন। মালামাল নিতে নিতে কার্টুন প্রায় ভরে গেছে, বস্তাটিও প্রায় ভরপুর অবস্থা। সাব্বির ভাই আমাকে মালগুলো বুঝিয়ে দিয়ে কেটে দিচ্ছেন। এর ফাঁকে হারুন ভাইকে নিয়ে চলে এলাম ইলেকট্রিক দোকানে। এখানে রয়েছে অনেক রকম ইলেকট্রিক মালামাল। হারুন ভাই বসে বসে একটি একটি করে বাল্ব চেক করে নিচ্ছেন। এর ফাঁকে আমার নিজের ভেবা চাকা ফেস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাব নিয়ে ভিডিও করতেছি। এমন ভাব নিলাম মনে হচ্ছে এটা আমার দোকান। যাই হোক, এটা আমার দোকান না। মালামাল কিনে একটি অটোতে করে হারুন ভাইকে দিয়ে আর আমি আমার গরিবের কেটিএম নিয়ে প্রায় আধা ঘন্টা আগে দোকানে চলে এসেছি। হারুন ভাই একে একে মালগুলো নামিয়ে নিচ্ছেন, আমিও তাকে একটু সাহায্য করার চেষ্টা করছি।
পাইপগুলো একসাথে অনেক ওজন হয়েছে, নামাতে একটু কষ্ট হলো। মালগুলো আস্তে আস্তে গুছিয়ে রাখার চেষ্টা করছি। কার্টুনটি খুলে আনবক্স করে দেখলাম মালামাল ঠিক আছে কিনা। প্রথমে বের করলাম টিস্যু বক্স। এটি হাত ধোয়ার টিস্যু বক্স নয়, এটি টয়লেটে ব্যবহার করা হয়। এরপর লাল সবুজ হ্যান্ডেলওয়ালা এটি হলো বল ভাল্ব। এটি হচ্ছে সাবান কেস, প্লাস্টিক হলেও বেশ উন্নত মানের। সাথে স্ক্রু ও রয়্যাল ফ্ল্যাগ প্যাকেটে দিয়ে দিয়েছে। পাশে রয়েছে এসএস এর সাবান কেস। এসএস এর সাবান কেসটি সহজে মরিচা ধরে না। এগুলো থ্রেড টেপ, পাইপ জয়েন্টের কাজে লাগে। এরপর বের করলাম বিভিন্ন ধরনের ট্যাপ। এর মধ্যে সবচেয়ে দামি হচ্ছে এটি। এটি বাথরুমের গোসলের ঝর্ণার চাবি। এটি পিতল দিয়ে তৈরি এবং ভীষণ ভারী। আরও অনেক কিছু রয়েছে, সেগুলোর নাম এখনও আমার জানা নেই। এখানে দেখছেন দশ ফিট ইলেকট্রিক ও সাপ্লাইয়ের বেশ কিছু পাইপ আছে। এখন মালগুলো সাজাবো কোথায় সেটি ভেবে নিচ্ছি। ভাবতে ভাবতে অনেক রাত হয়ে গেল, কিন্তু ভেবে পেলাম না। এর মধ্যে আমার বাহিনীরা চলে এসেছে। লাল গেঞ্জি পরা যাকে দেখছেন সে সাপ্লাই পাকা মিস্ত্রি। সে মালগুলো ভাগাভাগি করে আলাদা করে প্যাক করে দিতেছেন। এর ফাঁকে কিছু পরিচিত কাস্টমার এসেছেন তাদের নতুন ভোটার আইডি কার্ড বের করে নিতে। তাদের নিয়ে একটু ভিডিও বানালাম। তারা তো দেখি ঈদের চাইতে বেশি খুশি। তাদের বিদায় দিয়ে আমিও বসে পড়লাম আলাদা করে নাম লিখে রাখতে, যাতে আমার বুঝতে সুবিধা হয়। অন্যের হাতে ক্যামেরা দিয়ে ভিডিও বানানোর জন্য ভিডিওটি অনেক ঝাঁকি খাচ্ছে, কিন্তু কি করার, ভিডিও তো বানাতেই হবে। কাজের ফাঁকে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকন টিপতে ভুলবেন না, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার দেখুন আমার দোকানের ফাইনাল লুক কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।